আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নিয়ে চলে আসলাম নতুন একটি ভ্লগ। আমরা দুই বোন বের হয়ে গিয়েছি বিকেলবেলায় একটু সাজুগুজু করে। এখন কোথায় যাচ্ছি একটু পরে আপনারা জানতে পারবেন। এটা ছিল ঈদের চতুর্থ দিন, আমরা গিয়েছিলাম বেঙ্গল বইতে। বাই the way, এটা ছিল গত বছরের ভিডিও। ভিডিওটা এডিট করা হয়নি, সে কারণে আপলোডও দিতে পারিনি। আমাদের অনেক দিনই ইচ্ছা ছিল বেঙ্গল বইতে যাওয়ার, কিন্তু সময়ের কারণে যাওয়া হয়ে ওঠেনি। তো ফাইনালি গিয়েছিলাম বেঙ্গল বইতে। প্লেসটা কিন্তু ভালোই মোটামুটি বড় ছিল এবং তাদের বইয়ের কালেকশনও কিন্তু হিউজ। এত কালেকশন, তাই আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। আর একদিনে তো আমার পক্ষে শেষ করা সম্ভব না। এখানে যে শুধু বড়দের বই আছে তা কিন্তু নয়, এখানে ছোটদের বই আছে। ছোটদের বইও কিন্তু এখানে ভালো কালেকশন ছিল। ছোটদের আমি কিছু সায়েন্স বই দেখেছিলাম, যেটা দেখে আমার অনেক ভালো লেগেছে, আমার নিজেরই পড়তে ইচ্ছে করেছে। ছোটরা যেন মজার ছলে, খেলার ছলে যেন কিছু শিখতে পারে, তো সেভাবে করেই তাদের বইগুলো লেখা। মায়েরাও এসেছে তাদের বাচ্চাদেরকে নিয়ে, যেন ছোটবেলা থেকে বই পড়ার প্রতি তাদের আগ্রহ পায়। ছোটবেলায় আমিও কিন্তু গল্পের বই অনেক পড়তাম, কমিক বইও পড়তাম, আমার কাছে অনেক ভালো লাগে। কিন্তু বড় হওয়ার পরে মানে পড়ার চাপের কারণে গল্পের বই খুব একটা পড়া হয় না। বাট এখানে আসার পরে আমার বই পড়ার প্রতি আগ্রহ কিন্তু আবার বেড়ে যায়। অনেককেই দেখছিলাম এখানে বই পড়ছেন। তো আমাদের হাতে খুব একটা সময় ছিল না, সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো সে কারণে বই পড়ার সময়টা পাইনি। তো অন্য কোনো দিন এসে এখানে বই পড়বো, আরও কিছু বই কালেকশন দেখব। কত মানুষ যে বই পড়তে পছন্দ করে সেদিনের ক্রাউডটা দেখলেই বোঝা যায়। প্রত্যেকটা বইয়ের সেক্টর আলাদা, যা যেরকম পছন্দ সে সেরকম বই পড়তে পারবে। সেক্টর আলাদা হওয়ার কারণে পছন্দের বই কিন্তু ইজিলি খুঁজে পাওয়া যাবে। প্লেসটা এত সুন্দর, আমার কাছে মনে হয় যে কারো কাছেই ভালো লাগবে। যারা এখনও আসেননি আমি বলবো একবার হলেও এখানে আসবেন। তো অনেকেই এখানে ছবিও তুলছে, তো আমিও কিছু ভিডিও ক্লিপ নিয়েছি। তো আমি আমার ছবিগুলো ভিডিওতে অ্যাড করে দিব। আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে, যদি ভালো লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ফেসবুক পেজটাকে আপনারা সবাই ফলো করে দিবেন, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন। তাদের সুন্দর একটা ক্যাফেও কিন্তু আছে, যেখানে চা সিঙ্গারা পাওয়া যায়। চা খেতে খেতে আপনারা সুন্দর একটা সময় কাটাতে পারবেন। তো সেখান থেকে আমরা চলে যাই আমরা আলফ্রেস্কোতে। এসেছি যখন কিছু না খেলে তার ভালো লাগে না, তাই চলে গেলাম আমরা আলফ্রেস্কোতে। আমি একটু মেনু দেখছিলাম, তাদের তো হিউজ অপশন, যে কোনটা খাবে একটু কনফিউজ ছিলাম। তারপর ভাবলাম যে আমার অনেক দিন ধরে থাই স্যুপ খেতে ইচ্ছে করছিল, তাই আমি একটা থাই স্যুপ অর্ডার দিই। থাই স্যুপের সাথে অর্ডার দিয়েছিলাম একটা বেকড পাস্তা। খাবার আসতে সময় লেগেছিল প্রায় 20 মিনিট। তো আমি তাদের মেনুতে অন্যান্য আইটেমে দেখছিলাম, আর এর মধ্যে আমরা দুজনে অনেক ছবি তুলে ফেলেছি। তো চলে এসেছে আমাদের চিকেন বেকড পাস্তা আর থাই স্যুপ। থাই স্যুপে তারা ভালো কোয়ান্টিটি চিংড়ি, মাশরুম আর চিকেন দিয়েছে। টেস্টটাও আমার কাছে বেশ ভালো লেগেছে।
এখন চিকেন বেকড পাস্তা টেস্ট করার পালা। দেখতে যেমন লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অনেক টেস্টি ছিল। তো এই চয়েসটা ছিল তাজরিনের, আর তারা কিন্তু হিউজ পরিমাণের চিজ দিয়েছে, শুধু উপরের লেয়ারে এমনটা না, তারা ভিতরে অনেক চিজ দিয়েছে। দেখতে পাচ্ছেন যে চিজের পরিমাণটা কত। পাস্তার পরিমাণটা খুব ভালো ছিল। আমার মনে হয় একজনের জন্য এই পাস্তাটা একদম পারফেক্ট। এবার পাস্তাটা একটু চিলি অয়েল দিয়ে টেস্ট করব। চিলি অয়েল দিয়ে পাস্তাটা খেতে অনেক মজা লাগছিল, যেহেতু আমি স্পাইসি খেতে পছন্দ করি। তো খাওয়া দাওয়া শেষ করে এবার বিল চলে আসলো। কোনটার প্রাইস কী ছিল আমার কিছুই মনে নেই, যেহেতু ভিডিওটা অনেক আগের। তো খাওয়া দাওয়া শেষ করে এবার আমরা চলে যাচ্ছি। রেস্টুরেন্ট থেকে নামার একটু পরেই দেখলাম মোমো। এখানে অনেক মানুষ মোমো খাচ্ছে, তো দেখে মনে হলো মোমোটা নিশ্চয়ই অনেক মজা হবে। তো যেহেতু আমাদের দুই বোনের পেট ভরা ছিল তাই আমরা খেতে পারিনি, তাই আমরা ভাবলাম বাসায় নিয়ে যাই। বাসায় সবাই খেয়ে অনেক মজা পেয়েছে। শেলগুলো অনেক পাতলা আর সফট ছিল। তো মোমো হতে হতে আপনারা আমাদের কিছু ছবি দেখে ফেলেন। আমাদের মোমো রেডি, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আল্লাহ হাফেজ।